চলে আসছি স্বপ্নের পদ্মা সেতুতে। এখন যখন আমি ভিডিও করতেছি তখন আসি হচ্ছে পদ্মা সেতু টোল প্লাজায়। দিয়ে দিয়েছি টোল, সামনেই পদ্মা সেতু। এটা আশপাশে অনেক প্রশাসনিক লোকজন আছে, যা যেগুলো যেটা যানবাহনের গতিবিধি নিয়ন্ত্রণ করে কিংবা অবজার্ভ করে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন আমি ভিডিও করতেছি তখন আসি আমার এলাকার গ্রাম্য এক রাস্তায়। এখান দিয়ে আমি বেরিয়ে যাব মালিগ্রাম, মালিগ্রাম দিয়ে এক্সপ্রেস হাইওয়ে ধরবো। তো আমি যাচ্ছি সকাল সকাল ঢাকার উদ্দেশ্যে। এখন যখন ভিডিও শ্যুট হচ্ছে তখন অলমোস্ট ছয়টা সাড়ে ছয়টা বাজে। তো ঢাকায় ছোট একটা কাজ আছে, কাজটা সেরে আবার টেকেরহাটে ব্যাক করব। তো এরকম একটা রুট প্ল্যান নিয়ে এগোচ্ছি, দেখা যাক কি হয়, কত দূর যেতে পারি। রাস্তাটা অনেক সুন্দর, আর রাস্তার দুই ধারে অনেক গাছপালা। যেহেতু বর্ষা মৌসুম সেহেতু সব গাছপালাই একটু সতেজ এবং সবুজ। সামনেই হোসেনপুর বাজার। এই হোসেনপুর বাজার যেহেতু গ্রাম সাইড, এখানে অনেক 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 ন্যাচারাল জিনিসপত্র পাওয়া যায় এবং খেয়েও মজা। যেহেতু এখন আম কাঁঠালের সিজন, সো এদিকে আম কাঁঠালটাও ভালোই পাওয়া যায়। আর কালকে গিয়েছিলাম বরিশালের লাইনে, মানে আমাদের টেকেরহাট থেকে মোস্তফাপুর পর্যন্ত। এখানে কিছু আমের বাগান আছে, সে আমের বাগানের আমগুলো রাস্তার সাইডে নিয়ে বসে বিক্রি করতেছে, ফরমালিন মুক্ত আম। সবাই নামাজ পড়ে বাসার দিকে যাচ্ছে। গ্রাম্য যেহেতু এলাকা, একটা দরবার সালিশ মানে একটু আড্ডা দিয়ে দিয়ে যাচ্ছে মুরব্বীরা। আর দুই একটা অটো চলতেছে, যেহেতু সকালবেলা অনেক ভোরবেলা, সেরকম অটো নাই, তারপরেও দুই একটা চলতেছে। এরই মাঝখানে আমরাও চলতেছি। সুন্দর একটা ভাইব, মনে হচ্ছে শীত শীত। ওই যে দূরে কুয়াশা দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, একটা শীত শীত ভাইব দিচ্ছে ওই যে কুয়াশাগুলো। একটু টেনে এই রাস্তাটা বেরিয়ে যাওয়ার চেষ্টা করব, যেহেতু জ্যাম নেই কিংবা রাশ নেই, সেক্ষেত্রে একটু টেনে বেরোয় যাওয়ার চেষ্টা করব রাস্তাটাকে।
এবং এক্সপ্রেস হাইওয়েতে গিয়ে একটা নির্দিষ্ট গতিসীমা দিয়ে চলার চেষ্টা করব, কারণ এক্সপ্রেস হাইওয়েতে এখন অবশ্যই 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 ট্রাফিক পুলিশের একটা মহড়া চলতেছে। কারণ এখন সবাই গ্রাম থেকে বাড়ি ঢাকার দিকে যাচ্ছে আর সবার কর্মব্যস্ততায় ফিরে যাচ্ছে। গ্রাম্য এলাকাতেও সবাই যার যার কর্মব্যস্ততায় ফিরছে ঈদের ছুটির পরে। এখান থেকে ডানে ঢুকে যাব, এইটা একটু বাইপাস, এই রাস্তাটা থেকে যেতে হবে অন্য রাস্তায়। তো একটু ভাঙাচোরা রাস্তা, অতটাও না, জাস্ট হাফ কিলো হবে না, মেবি হাফ কিলোর মতন আছে ভাঙাচোরা, একটু ভাঙাচোরা এর বলতে ইটের রাস্তা আর কি। সো এই রাস্তা দিয়ে আর একটা রাস্তায় যাব, এটা হচ্ছে গিয়ে সেই রাস্তার বাইপাস। সো এইসব রাস্তায় বৃষ্টির দিনে চালাতে হলে একটু কেয়ারফুলি চালাবেন, কারণ রাস্তা ভেজা থাকে, আপনার বাইকের যে গ্রিপটা সে গ্রিপটা বেটার নাও পেতে পারেন, ব্রেক এবং ফ্রিকশন দুইটাই। সো সেক্ষেত্রে একটু সেফলি চালাতে হবে আপনাকে, যদিও কোনো রিস্ক নেই, তারপরেও একটু সেফলি চালালে আপনি আপনার গন্তব্যে পারফেক্টলি চলে যেতে পারবেন। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখান থেকে ডা বা নিয়ে নিলাম, বাই সোজা রাস্তা মালিগ্রাম। সো মালিগ্রাম থেকে হচ্ছে এক্সপ্রেস হাইওয়েতে উঠে যাব। এখানে কিছু স্পিড ব্রেকার আছে, যেই স্পিড ব্রেকারগুলো একটু বিপজ্জনক, যদিও অতটা না, তারপরে একটু চোখ কান খোলা রাখলে আপনার অনাকাঙ্ক্ষিত যে কোনো বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। চলে আসছি মালিগা মালিগ্রাম ঢাকা ডানে। সো আমি ডানে চলে যাব, ডানে ঢুকে যাব। এই যে যে রাস্তাটা দেখতেছেন, এর সামনের রাস্তাটাই হচ্ছে গিয়ে এক্সপ্রেস হাইওয়ের রাস্তা। এখন এখান থেকে যদি আমি ডানে ঢুকে যাই তাহলে এক্সপ্রেস হাইওয়ে ধরে ফেললাম। এই যে হচ্ছে গিয়ে আমার এলাকা থেকে এক্সপ্রেস হাইওয়ে শর্টকাট, বড় কোনো সিঙ্গেল লেনের রাস্তা যেখানে আর কি বড় বড় যানবাহন চলে সেগুলো বাদে যদি কেউ টেকেরহাট থেকে এক্সপ্রেস হাইওয়ে রাস্তা ধরতে চায় তাহলে this is best way.
আমার বেশি সময় লাগলো না, আমি উঠে গেছি। এখন যতটুকু আছে যেতে পারলে হয়। আর সামনের এই যে রোডটা, এই রোডটা অস্থির রোড। এখানে একটু গতিসীমা নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ এখন সকাল হয়ে গেছে। ট্রাফিক পুলিশের যেই তৎপরতা, এটা অবশ্যই বেড়ে যাবে। আর সামনে কুয়াশা দেখা যাচ্ছে। কুয়াশাটা আসলে এটা রাতে যেই কুয়াশাটা পড়ছিল সেটাই, এর বেশি কিছু না। আর দুই সাইডে অনেক ফুল ফুটে আছে, ছোট ছোট গাছে, লাল, নীল, সবুজ। আর পাতাগুলো সবচেয়ে বেশি মনোমুগ্ধ করে পাতাগুলো। এই পাতাগুলোতে একটু ময়লা নাই, সব ময়লা ধুয়ে মুছে গেছে। কারণটা হচ্ছে এখন বর্ষাকাল, যে কোনো সময় মেঘ হুকি দেয়, সূর্যি মামাকে টাটা বাই বাই বলে। আর সেই মেঘের হুকিতে উকিতে মেঘের গর্জনে সবাই ভিজে যায়। এটাই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। কুলিয়া বাজার বামে, ঢাকা সোজা। সেতুটা অনেক সুন্দর, সেতুটা মানে জোস লাগতেছে, জোস জোস। হালকা হালকা সূর্যের আলোতে নিচের পানিতে সূর্যের আলোটা রিফ্লেক্স হয়ে উপরে উঠে যাচ্ছে এবং নদীটাকেও সুন্দর লাগছে প্রচুর। চারি সাইডে যে ঘাসপালা সবুজ, এটা এটাকেও সুন্দর লাগছে। জানি না আপনারা কতটুকু কি দেখতে পাচ্ছেন, কিন্তু আসলেই জোস। চলে আসছি স্বপ্নের পদ্মা সেতুতে। এখন যখন আমি ভিডিও করতেছি তখন আসি হচ্ছে পদ্মা সেতু টোল প্লাজায়। এখান থেকে টোল দিয়ে ঢুকে যাব পদ্মা সেতুতে। দিয়ে দিয়েছি টোল, সামনেই পদ্মা সেতু। এই সকালবেলা পদ্মা সেতুর যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতে আসলেই ভালোই লাগবে। সকালের যে ভাইবটা, সে ভাইবটা এখনও কাটেনি। আর পদ্মা সেতুর এই যে বাঁ সাইডে দেখতেছেন, এটা হচ্ছে যাত্রীদের কুকর্ম, সুকর্ম আর কি। যাত্রী যারা আছে বাস, বাসে যারা পারাপার কিংবা যাতায়াত করে, তারা এই যে তাদের চিহ্ন রেখে গেছে যে তারা বাঙালি, এই আর কি। এই যে পদ্মা নদী, পদ্মা নদীটা সম্পূর্ণ দেখা না গেলেও একটু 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 দেখা যাচ্ছে। ওই যে দূরে ছোট ছোট নৌকা মাছ ধরার, মাছ ধরছে। আর রাস্তার কুয়াশার কারণে আর কি এই সৌন্দর্যটা দেখা যাচ্ছে না। সকালের যে কুয়াশাটা, সে কুয়াশাটার কারণে এই সৌন্দর্যটা ভালো মতন উপভোগ করতে পারবেন না আপনারা।
কিন্তু আসলে অনেক সুন্দর। কুয়াশাটা ভিতরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে পদ্মা, পদ্মা ব্রিজটা কুয়াশাটা ঢেকে ফেলছে। আস্তে আস্তে যখন আগাচ্ছি আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে, আর বাকিটা ঢেকে ফেলছে এরকম মনে হচ্ছে। আর এই পদ্মা সেতুর উপরে হচ্ছে যে কাঙ্ক্ষিত স্পিড কিংবা নির্ধারিত স্পিড, এটা হচ্ছে ষাট কিলো। আপনি যদি ষাটের উপরে ড্রাইভ করতে চান কিংবা করেন, সেক্ষেত্রে একটু ঝুঁকি থেকে যাবে, সম্পূর্ণ রিস্কটাই আপনার। সো আপনি কি করবেন সেটা আপনি জানেন। আমি ষাট সত্তরের ভিতরে থাকবো, এর বেশি ওঠানোটা ঠিক হবে না। যদিও ষাট কিলো দিয়ে দিয়েছে, ষাট কিলো গতিতে চালালে একটু ঝামেলা থেকে যায়, কারণ আশপাশের যে গাড়ি ঘোড়া এগুলো ষাটের থেকে অনেক স্পিডে চলে, আর সত্তর আশি হান্ড্রেড আপও হয়ে যায়। তো তাদের যে বাতাসের বাড়িটা, ঝটকাটা, সেই ঝাটকাটা যদি ষাটে থাকে তাহলে অবজার্ভ করাটা একটু টাফ হয়ে যায়। যদি একটু বেশি স্পিডে থাকে তাহলে গায়ের সাথে বাড়ি লেগে অন্যদিকে চলে যায়। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর পদ্মা সেতুর উপরে কিছু কিছু সুপার হিউম্যান আছে যারা আর কি হেলমেট ছাড়া চলাচল করতেছে। পদ্মা সেতুর উপরে তো হেলমেট ছাড়া চলাচল করার কোনো ওয়ে ছিল না, কারণ ওপাশে টোল নেয় না যদি হেলমেট না থাকে। তারা কিভাবে উঠলো তারাই জানে। আর আমার যতটুকু জানা, যতটুকু আমি জানি, পদ্মা সেতুটা পুরোটাই সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত বর্তমানে। সো এখন কোনো প্রকারের দুষ্কৃতিকর ঘটনা ঘটানোটা টাফ। সো এই ঘটনাটা কিভাবে ঘটে গেল এইটা জাতির কাছে আমার প্রশ্ন, জাতি বলে দেখ যে কিভাবে কি কেমনে কি। পদ্মায় কিন্তু ভালোই স্রোত আছে, উপর থেকে বোঝা না গেলেও, ক্যামেরায় বোঝা না গেলেও উপর থেকে ভালোই বোঝা যায়। এই যে যে স্রোতটা, এই স্রোতটা প্রত্যেক বছর অনেক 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 জীবন কেড়ে নিচ্ছে। এই পদ্মা সেতু হওয়ার ফলে এই ভয়টা থেকে কিংবা এই আতঙ্কটা থেকে আমরা মুক্তি পাইছি। এই স্রোতটা আসলে এই স্রোতটাকে কন্ট্রোল করার মতন নাই, সিস্টেম নাই কিংবা কোনো ওয়ে নাই। পদ্মা নদীর যেই স্রোত, সে পদ্মা নদীর অববাহিকা এরকমভাবে বেয়ে যাবে এবং স্রোত থেকেই যাবে। সো এই স্রোতটা থেকে মুক্তি পাওয়ার কোনো অপশন মনে হয় নাই। যে কোনো নদীরই স্রোত থাকবে, এটা একটা ধর্ম, এটা একটা বৈশিষ্ট্য। স্রোত না থাকলে ওটা নদী হিসেবে বিবেচিত হয় না কিংবা গণ্য হয় না। এই স্রোতের কারণেই এক জায়গার পলি আর এক জায়গায় গিয়ে ওঠে। এই স্রোতের কারণেই মাটির উর্বরতা বাড়ে। এই স্রোতের কারণেই অনেক পারিপার্শ্বিক এবং হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যটা কিংবা প্রকৃতি তার ভারসাম্য বজায় রাখে এই স্রোতের কারণেই। সো স্রোতটাকে নিয়ন্ত্রণ করাটা বোকামি, আর এটা করাও যাবে না। এখন যখন আমি ভিডিও করতেছি তখন আছি হচ্ছে ঢাকার সাইডে। ঢাকার যেই বড় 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 বিল্ডিং ওগুলো দেখা যাচ্ছে। পদ্মা নদী, পদ্মা ব্রিজ থেকে নামার সাথে সাথেই ঢাকার ভিতরে ঢুকে যাব। আর বাকিটা হচ্ছে ওই যে দূরে কুয়াশাতে ঢাকা। এই ঢালটা দিয়ে নামতে ভালোই লাগে। কোন সময় যে স্পিড হান্ড্রেড উঠে যায় এটা বোঝা যায় না, কিন্তু হান্ড্রেড উঠানো যাবে না। এটা আশপাশে অনেক প্রশাসনিক লোকজন আছে যা যেগুলো যেটা যানবাহনের গতিবিধি নিয়ন্ত্রণ করে কিংবা অবজার্ভ করে। সো হান্ড্রেড উঠাতে গেলেই ঝামেলা, এই জন্য হান্ড্রেড উঠানো যাবে না। নির্দিষ্ট গতিসীমা বজায় রাখতে হবে এবং সেভাবে আগাতে হবে। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। এই যে পিছনের যে জায়গাটুক, এই জায়গাটুক খুবই ডেঞ্জারাস জায়গা, কারণ হচ্ছে এই জায়গা দিয়ে মানুষ যাতায়াত করে, যাত্রী নামায়, যাত্রী উঠায় এবং ছোট ছোট যেই পাশের এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে অটো করে যাওয়া যাতায়াত করে। এই কারণেই এখানে একটু মানুষজনের ভিড়ভাট্টা থাকে। সো এই ভিড়ভাট্টার ভিতর দিয়ে একটু স্পিডটা নিয়ন্ত্রণ করে যেতে হবে, না হলে ঝামেলা। আর রাস্তার দুই সাইডে কাশফুল ফুটছে, কাশফুল দেখা যাচ্ছে ছোট ছোট, এখনো সেরকম বড় হয়নি, কিন্তু খুব শিগগিরই কাশফুলগুলো বড় হয়ে যাবে এবং অনেক সুন্দর একটা সিচুয়েশন ক্রিয়েট করবে, দৃশ্য ক্রিয়েট করবে, বোঝা যাচ্ছে। এই যে ছোট ছোট যে কাশফুলগুলো, ক্যামেরায় কতটুকু কি দেখা যাচ্ছে জানি না, ছোট ছোট যে কাশফুলগুলো, এগুলোর কথাই আমি বলছি। সুন্দর দৃশ্য, সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রোদের আলোতে খুব সুন্দর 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 কিছু দৃশ্য শুট হচ্ছে। মানে আমি চোখে দেখতেছি সুন্দর, ক্যামেরায় কতটুকু সুন্দর দেখা যাচ্ছে জানি না, যেহেতু গোপ্রো অবশ্যই সুন্দর দেখা যাবে। আর গোপ্রোর কালারটা খুব সুন্দর আসার কথা, দেখা যাক। কিন্তু সূর্যের আলোতে সকালের সূর্যের যেই লাল আভাটা, এই লাল আভাটায় প্রাকৃতিক সৌন্দর্য অনেক হারে বেড়ে গেছে। এবং পাশ দিয়ে এরকম হর্ন না দিয়ে, সংকেত না দিয়ে, হর্ন না দিয়ে বড় বড় বাস সাই সাই করে চলে যাচ্ছে। সর্বোচ্চ গতিসীমা আশি। কিন্তু ওই যে যে সামনে যে বাসটা গেল, এই বাসটা কি আদৌ আশিতে যাচ্ছে কি না কর্তৃপক্ষ আর কতটুকুই দেখবে, কর্তৃপক্ষ আর কত দূরই দেখবে। কর্তৃপক্ষ যতটুকু দেখার ততটুকু দেখছে। Srinagar one point five kilo. আর আমি যেখানে ছিলাম সকালের সৌন্দর্যতে, মানে সকালের রোদের আভায় সৌন্দর্যটা জোস লাগতেছে, জোস জোস। সামনেই একটা ট্রেন লাইন আছে, এখানে আর কি ট্রেন লাইনটা অ্যাক্টিভ হয়ে গেছে, ট্রেন দিয়ে লোকজন যাতায়াত করে। সো একটু রাশ। আর এখন যেহেতু ঈদের সিজন, সেক্ষেত্রে আরেকটু সতর্কভাবে যাতায়াত করতে হবে, কারণ রাস্তার অবস্থা খুবই বিশাল খারাপ, বিশাল খারাপ। হুটহাট করে গাড়ি চলে আসে, ফুটফাট করে গাড়ি চলে যায়। এই হলো কি অবস্থা। এটা হচ্ছে কি শ্রীনগর স্টেশন, হ্যাঁ শ্রীনগর রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে শ্রীনগরের যেই বহির্গমন, সে বহির্গমনের সাইন, সিম্বল। বায়ে গেলে শ্রীনগরে বেরোনো যাবে। এখন যখন আমি ভিডিও করতেছি তখন মোহাম্মদপুর চলে এসেছি, ঢাকার ভিতরে। আপনাদেরকে পুরো ভিডিও দেখাতে পারলাম না, কারণ হচ্ছে যদি পুরো ভিডিও দেই আপনারা দেখতে দেখতে অধৈর্য হয়ে যাবেন, এই কারণে পুরো ভিডিও দিতে পারলাম না। আমি গাজীপুর থেকে, গাজীপুর নামক একটা জায়গা আছে এক্সপ্রেস হাইওয়ের, ওখান থেকে এক্সিট নিয়ে নিয়েছিলাম। সো ওইটা একটা বাইপাস রোড, ওই বাইপাস রোডটা মোটামুটি ভালোই, জ্যাম মুক্ত রোড। সো ওইটা দিয়ে বাইপাস হয়ে দেন আমি আসছি মোহাম্মদপুরে। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন, পোপোকে দেখতে থাকবেন। Tata, bye bye.